আগামী শিবরাত্রির শুভেচ্ছা জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। আমরা বাঙালিরা যে কোনো শুভ অনুষ্ঠানে পায়েস তৈরি করি। এই পায়েস বা পরমান্ন বানানোর অনেক রকম পদ্ধতি আছে, তবে একঘেয়ে চালের পায়েস খেতে কি আর ভালো লাগে? রাজকীয় স্বাদের সাথে যদি স্বাস্থ্যের মেলবন্ধন চান, তবে আজকের এই কাউন চাল বা শ্যামা চালের পায়েসটি একবার ট্রাই করে দেখতে পারেন। এই পরমান্নটা খেতে এতই সুস্বাদু যে এর স্বাদ মুখে লেগেই থাকবে। আজকের এই পরমান্নটা একেবারে চিনি ছাড়াই তৈরি করব। বন্ধুরা, যদি আমার মতন করে একবার এই পরমান্ন রান্না করেন, তাহলে দেখতে পারবেন যে এটা কতটাই পুষ্টিগুণে ভরপুর আর কতটাই স্বাস্থ্যকর, যেটা আমাদের শরীরের জন্য ভীষণই উপকারী, যেটা আমাদের খেলে শরীরে ক্লান্তি আর ভীষণ প্রশান্তি দেবে। এটা আপনারা যে কোনো বারব্রত, একাদশী কিংবা সামনে Shiv ratri আছে, এটা বানিয়ে ভোগও নিবেদন করতে পারেন কিংবা আপনারা নিজেরা খেতে পারেন। তাই বন্ধুরা, আপনাদের সকলের কাছে একান্ত অনুরোধ রইল ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার জন্য। নমস্কার বন্ধুরা, Easy cook চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন শুরু করছি। এই দারুণ স্বাদের পরমান্ন বানানোর জন্য আমি এখানে shyama chal নিয়ে নিয়েছি এক বাটি, আর নিয়ে নিয়েছি খেজুর, মিছরি, নারকোল, কাজু, কিশমিশ, ঘি, দুধ, আর নিয়ে নিয়েছি এলাচ আর স্ট্রবেরি। আর বাকি যে উপকরণগুলো আছে সেগুলো সাথে থাকুন, দেখতে থাকুন। এবারে আপনাদের সাথে পরিচিত করিয়ে দিই shyama chal বা কাউন চালে। দেখুন, এটা একটা শস্য যেটা আমাদের উপোসের দিনে খাওয়া যায়। দেখুন, ঠিক এইরকম ছোট ছোট দেখতে। এতে প্রোটিন, ফাইবার, আয়রন এবং খনিজ লবণ সমৃদ্ধ। এটি গ্লুটেন মুক্ত, ডায়াবেটিস ও ওজন নিয়ন্ত্রণে অত্যন্ত উপকারী। বর্তমানে এটা Super food নামে পরিচিত। এটা যে কোনো বড় বড় মুদিখানা দোকানে কিংবা অনলাইন প্ল্যাটফর্মে আপনারা পেয়ে যেতে পারেন। এই চালটাকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে নিয়েছিলাম। এবারে রান্নার জন্য গ্যাসের কাছে চলে এলাম। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম করে নেব। তাতে প্রথমে ঘি দিয়ে দেবো এক চামচের মতন। ঘিটা বেশ মেল্ট হয়ে গেলে প্রথমে আমি কাজুগুলো ভেজে নেব। অনেকেই পায়েসে এমনি কাজু দেন, কিন্তু ভেজে যদি পায়েসে কাজু দেয়া হয় তাহলে কাজুটা যেমন খেতে ভালো লাগে, তেমনি পায়েসের স্বাদটা কিন্তু দুর্দান্ত হয়। কথা বলতে বলতে দেখুন কাজুগুলো বেশ সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবারে কাজুগুলোকে তুলে রেখে দেবো। এবারে ওই ঘিয়ের মধ্যে দিয়ে দেবো কাউন চাল।
কাউন চালে না কোনো ফ্লেভার নেই, তাই ফ্লেভার ভালো করার জন্য প্রথমেই যদি আমরা কাউন চালটাকে মিনিট খানেক এই ঘিয়ের সাথে ভাজা করে নিই তাহলে এই পরমান্নটা খেতে দুর্দান্ত হবে। তাই আমি কাউন চালটাকে প্রথমেই ভালো করে একটু ভেজে নিচ্ছি। এমনভাবে ভাজতে হবে যাতে চালটার কোনো রকম কালার চেঞ্জ না হয়। জাস্ট একটু নাড়াচাড়া করে ঘিয়ের সাথে মিশিয়ে নিতে হবে। আমি একদম লো আঁচে করে মিনিট 2 মতন ভাজা করে নিয়েছিলাম। দেখুন ঠিক এইভাবেই ভাজা করে নিতে হবে যাতে আমাদের চালটার কোনো রকম কালার চেঞ্জ হবে না। আমার এই রেসিপিটি যদি কোনো নতুন বন্ধু ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন। যখন আমি নিত্য নতুন কোনো রেসিপি দেবো সবার আগে খুব সহজেই নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। কথা বলতে বলতে চালটা বেশ সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দেবো দুধ। আমি এখানে এক বাটি চালের জন্য 1 লিটার দুধ ব্যবহার করেছি। আপনারা অবশ্য আপনাদের চালের পরিমাণ অনুযায়ী দুধটা সেইভাবে বাড়িয়ে বা কমিয়ে নেবেন। তবে চালটা প্রথমেই আমরা দুধ দিয়ে সেদ্ধ করব, তাতে পায়েসটা যেমন খেতে সুস্বাদু হবে তেমনি ক্রিমি স্ট্রাকচারও আসবে। তাই প্রথমেই দুধটা দিয়ে বেশ ভালো করে চালটাকে নাড়াচাড়া করে নেব। আর একেবারে লো টু মিডিয়াম আঁচা করে একদম ঢাকা চাপা দিয়ে চালটা সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নেব। তবে মাঝে মাঝে ঢাকাটা খুলে নেড়ে দিতে হবে। আর এখানে খেয়াল রাখতে হবে দুধ তো আমাদের উথলে যায়, তাই সেদিকে কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। আমি না মাঝে মাঝে ঢাকা খুলে নাড়াচাড়া করে দিয়েছি, তবে সম্পূর্ণ দুধটা না আমি একেবারে দিইনি। দুধটা আলাদা একটা পাত্রে আমি জাল করে রেখেছিলাম। সেই গরম দুধটা মাঝে মাঝে ঢাকা খুলে একটু কমে গেলে দিয়ে অল্প অল্প দিয়ে এই রকমভাবেই আমি চালটাকে খুব সুন্দরভাবে সেদ্ধ করে নিয়েছিলাম। আপনাদের যেমন সুবিধা হবে সেইভাবেই আপনারা চালটা খুব সুন্দরভাবে সেদ্ধ করে নিতে হবে। মোদ্দা কথা হচ্ছে আমাদের চালটাকে আগে সম্পূর্ণভাবে সুসেদ্ধ করে নিতে হবে। দেখুন ঠিক এইভাবেই কমে এলে একটু নাড়াচাড়া করে আমি দুধ দিয়ে দিয়েছিলাম, আবারও জাল করে নিয়েছিলাম। দেখুন এই চালটা সেদ্ধ হতে না খুব বেশি টাইম লাগে না, খুবই তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আমার লেগেছিল এই 7-8 মিনিটের মতন। দেখুন আমি চালগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। যে কোনো পায়েস রান্না করতেই আমাদের আগে চালটাকে সুন্দরভাবে সেদ্ধ করে নিতে হবে, নয়তো না পায়েসটা খেতে মোটেও ভালো লাগে না। তাই যে কোনো পায়েস রান্না করার সময় আপনারা এই টিপসটা অবশ্যই ফলো করবেন। এবারে দেখুন একটু নাড়াচাড়া করে বেশ ভালো করে মিশিয়ে নেব।
আর আমি এখানে চিনি দিয়ে পায়েস রান্না করব না, আগেই বলেছি, তাই আমি এখানে দিয়ে দেবো মিছরি। আমি আমার স্বাদ মতো মিছরি দিয়ে দিলাম, আপনাদের পছন্দ মতন মিষ্টিটা বাড়িয়ে বা কমিয়ে নেবেন। মিছরিগুলো আমি এরকম গোটা গোটাই দিয়ে দিয়েছি, গরমে পড়লে আর একটু নাড়াচাড়া করতে থাকলে মিছরিগুলো অটোমেটিকই গলে যাবে। আর আপনাদের হাতে যদি টাইম না থাকে তাহলে মিছরিগুলোকে ভেঙে গুঁড়ো করে দিতে পারেন। আর যদি মিছরি না দেন তাহলে আপনারা চিনি কিংবা গুড় দিয়ে এই পায়েসটা রান্না করে নিতে পারেন। তবে স্বাস্থ্যের দিকে খেয়াল রেখে আমি এখানে মিছরি ব্যবহার করেছি, যেটা আমাদের শরীরের পক্ষে ভীষণই উপকারী। অনেক সময় আমাদের মিষ্টি জাতীয় জিনিস খেতে ইচ্ছে করে, তবে স্বাস্থ্যের দিক দিয়ে আমরা এখন খুবই সচেতন, তাই খেতে পারি না। তবে এই পদ্ধতিতে একবার করে খাবেন, যেমন স্বাস্থ্য ভালো থাকবে তেমনি মনটাও ভরে যাবে আমাদের এই রকম dessert খেতে। এবারে পায়েসের সুন্দর একটা গন্ধের জন্য 4-5টা এলাচ আমি থেতো করে নিয়েছিলাম, দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো কিশমিশ আর দিয়ে দেবো খেজুর। খেজুরগুলোকে আমি এরকম কেটে ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। আর উপর থেকে দিয়ে দেবো কিছুটা নারকোল কুচি আর দিয়ে দেবো কিছুটা নারকোল কোড়া আর ওই ভেজে রাখা কাজু দিয়ে দিলাম। দিয়ে এবারে সমস্ত উপকরণ বেশ ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এতক্ষণে কিন্তু আমাদের মিছরিটা পুরো গলে গেছে আর সম্পূর্ণ পায়েসের সাথে মিশে গেছে। আচ্ছা বন্ধুরা, বলে ফেলুন তো আপনারা এই চালটাকে কি নামে চেনেন? আর যারা যারা চেনেন তারা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন যে এই চালটা আপনারা চেনেন। কথা বলতে বলতে দেখুন সমস্ত উপকরণ বেশ সুন্দর করে পায়েসের সাথে মিশিয়ে রেখেছি। আর এখানে অবশ্য গ্যাসের ফ্লেম লোতে করে রেখেছি। এবারে উপর থেকে ছড়িয়ে দেবো এক প্যাকেট গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটা এই পর্যায়ে দিলে না গুঁড়ো দুধটা সম্পূর্ণ মিশে যায় না, একটু দলা দলা থাকে, তাতে যখন পায়েসটা খাবেন তখন কিন্তু ভীষণই সুন্দর লাগবে। এইভাবে শেষের দিকে গুঁড়ো দুধ দিয়ে পায়েস বানিয়ে দেখবেন অসাধারণ লাগে খেতে। এবারে গুঁড়ো দুধটা দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। যারা নতুন রাঁধুনি আছেন তাদের জন্য একটা রান্নার Tips দিই। যখনই পায়েসে মিষ্টি দেবেন তখনই কিন্তু গ্যাসের ফ্লেম একেবারে লোতে করে দেবেন আর সমানেই কিন্তু নাড়াচাড়া করবেন। আর পায়েসটা যাতে লেগে না যায় সেটার দিকে একটু খেয়াল রাখবেন। এবারে উপর থেকে ছড়িয়ে দেবো এক চামচ মতন ঘি। ঘিটা দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে আবারও মিশিয়ে নেব। এই পায়েসের ঘিয়ের ফ্লেভারটা অসাধারণ লাগবে খেতে। আর আপনারা যদি ঘিয়ের ফ্লেভার পছন্দ না করেন তাহলে অবশ্যই স্কিপ করে দিতে পারেন, তাতে কোনো রকম অসুবিধা নেই। এবারে দেখুন পায়েসটা সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে।
দেখলেন তো বন্ধুরা, কত সুন্দরভাবে কত হেলদিভাবে পায়েসটা তৈরি হয়ে গেল। এইভাবে একবার বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না। যদি কোনো অংশে একটুও ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক করে দেবেন। আপনাদের এই ছোট্ট ছোট্ট লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নিত্য নতুন রেসিপি বানানোর জন্য। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে বন্ধু বান্ধব কিংবা প্রিয়জনদের সাথে শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দেবেন। আর বন্ধুরা, কমেন্ট বক্সের পাশে হাইপ অপশান আছে, সেটাও কিন্তু আমাকে দিতে একেবারেই ভুলবেন না। আপনাদের এই হাইপগুলো আমাকে অনেক অনেক দূরে এগিয়ে যেতে সাহায্য করে। আমি পায়েসটা আমার মতন করে ডেকোরেশন করে নিয়েছিলাম, আপনাদের পছন্দ মতন ডেকোরেশন করে নেবেন। দেখুন কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে। বন্ধুরা, আমার সাথে থেকে পাশে থেকে আজকের এই রেসিপিটি দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো নিত্য নতুন রেসিপিতে।